বলো।
আজকে আমাদের এরকম একটা প্রোগ্রাম কেন করতে হচ্ছে?
আসলে সাংবাদিকদের কাজ করতে গেলে ধরো, রাজনৈতিক দলই বলো, পুলিশ প্রশাসন বলো, এরা সবসময় চাইবে যে তাদের পক্ষে যেন খবরটা হয়। এইবার কোনো খবর করতে গিয়ে আমি যদি দেখি পুলিশ প্রশাসনের বিরুদ্ধে খবর হচ্ছে, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে খবর হচ্ছে, সে রাজনৈতিক দল শাসক দল হতে পারে, বিরোধী দল হতে পারে, হ্যাঁ, তো সেইখানে তাদের এটা পছন্দ নয়। তো এই যে পছন্দ নয়, তার বহিঃপ্রকাশ নানাভাবে ঘটে। রাজনৈতিক দলগুলো হয়তো সে সাংবাদিক বা ফটোগ্রাফার যখন কাজ করতে যায়, তাদেরকে হ্যাকেল করে, তাদেরকে গালিগালাজ করা হয়, তাদের ক্যামেরা ভেঙে দেওয়া হয়। পুলিশ প্রশাসন কী করে, তাদের মধ্যে একটা ডিভাইড, ভাগ করে দেওয়ার চেষ্টা করে। এই যে একটা অরাজকতা, সাংবাদিকদেরকে সঠিকভাবে কাজ করতে না দেওয়া, নিরপেক্ষভাবে চলতে না দেওয়াটা, এই কারণেই সাংবাদিকরা একজোট হয়েছে আজকে। সাংবাদিক সংঘ থেকে শুরু করে স্বাধিকার রক্ষা মঞ্চ, সুরক্ষা মঞ্চ বলে তৈরি করা হয়েছে। একটাই দাবি যে আমরা সঠিকভাবে আমরা কাজ করতে চাই। পুলিশ প্রশাসন খবর দেবে কি দেবে না, তারপর আমরা নির্ভর করব না। আমরা চাইবো আমরা আমাদের মতন খবর করব, সঠিক খবরটা মানুষের কাছে পৌঁছে দেব। এটা হলো 1 নম্বর। দ্বিতীয় নম্বর, আমার আরেকটা বক্তব্য হচ্ছে, এখানে কোনো ফারাক যেন না থাকে। দৈনিক কাগজ, পাক্ষিক, ডিজিটাল বা ইলেকট্রনিক্স মিডিয়া, কোনো ভাগ যেন না হয়। সবাই রিপোর্টার, সবাই মিডিয়ার লোক, এইটা যেন সবাই মাথায় রাখে, সবাইকে একমত হয়ে চলতে হবে। তাহলে পুলিশ প্রশাসনই বলো কিংবা রাজনৈতিক দল, সে শাসক দলই হোক বা বিরোধী দল হোক, তারা কোনো সময় তারা পারবে না যে সাংবাদিকদেরকে নিজেদের বশংবদ করে তোলা। এবার আমরা যদি নিজেরা ঠিক থাকি, আমরাও কোনোদিন বশংবদ হয়ে চলবো না। এই কারণে আজকের এটা সমাবেশ এবং আজকে ডেপুটেশনে দেওয়া হবে জেলা শাসক এবং এসপির কাছে যে আমরা সঠিকভাবে কাজ করতে চাই।
এই কথা বলে।